আমরা দুঃখিত ভাই, আমরা চলে যান ভাই।
না ভাই, আজকে আপনারা আজকেও মানুষ মারছেন, দুইজন মারছেন আপনারা।
ভাই আমরা সবাই হাতে হাত ক্ষমা চাচ্ছি ভাই, আপনার ছেলে যেন আমরা একটা ফায়ার করবো না। আপনারা বলছেন আমরা রাইফেল জমা দিতে, আমরা এই অস্ত্র লুকাই রেখেছি, আমরা কোনো সময় ফায়ার করবো না ভাই, প্লিজ ভাই, প্লিজ
আপনার ফায়ার করবেন না? না তা আপনারা যে এই এতদিনে যে সাড়ে বারোশো মানুষ মারছেন, আপনাদেরকে বুক কাঁপবে না? না আপনাদের ঘরে কি ভাই বোন নাই?
ভাই, আমাদের নাম কেউ যায় না ভাই, প্লিজ আপনাদের কাছে দূর হাতে ক্ষমা চাচ্ছি আমরা, আপনার চলে যান প্লিজ
শোনেন শোনেন শোনেন, আপনারা যেরকম মানুষের মায়ের বুক খালি করছেন, আল্লাহর আরশ থেকে আপনাদের উপর গজব নেমে আসবে, আপনাদের উপর গজব নেমে আসবে।
ভাই,
এটা প্রত্যেক সাড়ে বারোশো মায়ের অভিশাপ,
প্লিজ ভাই, আপনার
এটা সাড়ে বারোশো মায়ের মায়ের অভিশাপ।
ঠিক আছে ভাই, আমরা সেভাবে থাকবো ভাই, প্লিজ
আচ্ছা না না, এটা কাজ করেন, আপনারা চলে যান, অস্ত্র রেখে চলে যান।
আপনার আপনার চলে যান, আমরা চলে যাবো
এই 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 এদিকে আসেন, এদিকে আসেন না,
ভাই, আপনারা চলে যান, আমরাও চলে যাবো ভাই, হ্যাঁ চলে যাবো ভাই।
আপনারা চলে যাবেন। আচ্ছা আপনার অস্ত্র অস্ত্র নেমে চলে যান।
একটা ফায়ার চলবে না তোমার থেকে, আমি বলে দিচ্ছি, একটা ফায়ার চলবে না।
শিওর?
আপনারা নিরাপত্তা পালন করবেন, আমরা নিরাপত্তা পালন করবো। একটা ফায়ার চলবে না।
আচ্ছা ঠিক আছে। না না না, আমরা
আমি আপনার সাথে বলছি, আমিও ছাত্র, আপনার মতো
আপনার ছাত্র। আচ্ছা না, আপনার ছাত্র হলে আবার কিভাবে পারেন এতগুলো মায়ের বুক খালি করতে?
আমি কিন্তু আপনার মতো পড়াশোনা করে ভাই, আমি বলছি আর একটা ফায়ার চলবে না এখানে থেকে, আপনারা নিরাপত্তা পালন করেন, সুশৃঙ্খল পালন করেন।
আচ্ছা না না, আচ্ছা এ ভাই এ ভাই এ ভাই এ ভাই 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 যান, এই যান।
ভাই প্লিজ, ভাই প্লিজ, আমরা কিন্তু অনেকবার অনুরোধ করছি ভাই, প্লিজ, আমরা কিন্তু অনেকবার অনুরোধ করছি, ভাই প্লিজ,
আচ্ছা ভাই ভাই ভাই, আচ্ছা ভাই ভাই যাবে গা। এ ভাই, আরে আরে চলে যাবে, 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 যান যান যান, আচ্ছা চলে যাবে, চলে যাবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলে যাবে। আচ্ছা ভাই চলবে।
একটা গুলি চলবে না আমাদের এখান থেকে।
ভাই, একটা গুলিও চলবে না আপনারা দেখে ভাই, প্লিজ।
আচ্ছা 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 ঠিক আছে, আমরা চলে যাচ্ছি। এ ভাই ভাই ভাই, হাসিনার পোষা কুত্তা, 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 হাসিনার পোষা কুত্তা।
আজকে অস্ত্র ছাড়া আইছি আমরা, আমরা চাকরি ছাইড়ে দিয়ে আইছি, আমরা মুক্তিযুদ্ধ সন্তান, আমরা অস্ত্র আমরা চাকরি ছাইড়ে দিছি, আমরা বিদ্রোহ করবো না, আমাকে বিদ্রোহ দরকার নাই। আপনাকে সিনিয়র অফিসারকে আমরা মারবো না, আপনারা ভয় পাবেন না। অস্ত্র থাকলেও মারবো না, অস্ত্র আমাদের কাছে না থাকলেও আপনাদেরকে আমরা মারবো না। আপনাদের ভয় নাই। আপনারা যে খেলা আমাদের সঙ্গে খেলছেন এইটা ঠিক হয় নাই। এই বিসিএস অফিসাররা যেভাবে খেললো এইটা ঠিক হয় নাই। আমরা আপনাদেরকে আমরা আপনাদেরকে মারবো না, আপনাদের ভয় নাই। আপনারা যে খেলা খেলছেন আমাদেরকে নিয়ে, এর থেকে বেশি কষ্ট আর কিছু পৃথিবীতে থাকতে পারে না, আর কিছু নাই আমাদের। কিছু নাই আপনাদের।